চেঞ্জ করে নিয়েছে।
কি গরম লাগছে, প্রচুর গরম লাগছে, মাথাটাও যন্ত্রণা করছে।
প্রচুর গরম, রাস্তাতেও প্রচুর গরম।
ক্লিপগুলো আগে খুলবো। হ্যাঁ চলো একটু ফ্রেশ হয়ে নি আগে, তারপরে কথা বলছি।
তো টাটা বাই বাই। এখানেই আমার আমার আমি এখানেই আমার আমার ব্লগটা শেষ। হ্যালো বন্ধুরা, BISWA RITU LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো এই দেখো আমরা এখন একটু বেরোচ্ছি। এই দেখো তোমাদের বৌদি দেখেছো, একদম সুন্দর করে সেজে নিয়েছি। আজকে অনেকদিন পর আবার আমরা দুজনে বেরোচ্ছি বাইকে করে। তো কোথায় যাচ্ছি সেটা রাস্তা যেতে যেতে দেখতে পারবে।
আমরা আজকে অনেক দূর যাবো, তোমরা সাথে থাকো, দেখতে পারবে অনেক দূর যাবো। আমাকে কেমন লাগছে বলো তো? দেখো ড্রেসটাতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের দুজনকে কেমন লাগছে সেটাই আমি জানাবো।
অবভিয়াসলি তোমাকে ভালো লাগছে। ওকে,
না, আমাদের দুজনকে ভালো লাগছে, তোমাকেও খুব সুন্দর।
তো বন্ধুরা এই দেখো আমরা রেডি হয়ে গিয়েছি, রেডি হয়ে গিয়ে বেরোচ্ছি। ওই দেখো ওর কানেরটা এত বড় পড়েছে যে হেলমেট পরছে তো হেলমেটে লাগছে, তো কানেরটা ফেলে নিচ্ছে।
না গো, বড় ছোটোর জন্য না, এই হেলমেট পরলে আমার কানে ভীষণ লাগে। এমনিতেই তো আমি খুব একটা বড় কানের পরি না, যারা আমার ব্লগ দেখো জানো বেশিরভাগ সময় আমি খুব সিম্পলি থাকি। তো এই রিংটা আমি নিয়েছিলাম, পরেছিলাম কত শখ করে, খুলে রাখছি কারণ আমার রাজমুকুটে আমার খুব সমস্যা হচ্ছে। এই রাজমুকুট না পরলে কি হয় কি জানে,
হেলমেট সবার পরা উচিত।
বলো, ফ্যাশনটাই নষ্ট হয়ে যায়।
হেলমেটটা ফ্যাশনের থেকে বড় কথা জীবনটা আছে না, হেলমেটটা পরে নেওয়া ভালো। তোমরা যারাই গাড়ি চালাবে, বাইক চালাবে, তারা হেলমেট অবশ্যই হেলমেট পরে নেবে।
হ্যাঁ, আর না হলে তো আবার তিনশো টাকা করে গচ্চা দিতে হবে। বাপরে, আজকে এখানেও তো প্রচুর লাইন। আর এই যে আমাদের পুরোনো চার্চের সামনে, এই দেখো ফাইনালি চলে এসেছি।
ফাইনালি চলে
আমি এখন যাচ্ছি আমাদের বাড়িতে। তো কৃষ্ণনগর থেকে নবদ্বীপ চলে আসা হলো। চলো ওখানে একটা খুব সুন্দর একজন আছে, তার সাথে তোমাদের আজকে পরিচয় করিয়ে দেবো। মানে আমাদের মেয়ে আছে আর কি। চলো আজকে আমার মেয়ের সাথে তোমাদের সবাইকে কথা বলিয়ে দেবো। ওই মেয়েটাকে আমি লুকিয়ে রাখি বিশেষ বিশেষ কারণে। দেখা
তো এই দেখো তোমার বৌদি আর আমি দাঁড়িয়ে গেছি মোমোর দোকানে। এক মোমো আর ফুচকা দেখলেই তোমার বৌদি একদম দাঁড় করাবে। তো দাঁড়িয়ে পড়েছে আমরা এখানে মোমোর দোকানে নবদ্বীপেই, এক কৃষ্ণনগরের, হ্যাঁ না নবদ্বীপে মোমো খাবে।
আজকে আর কৃষ্ণনগরের মোমো খাবো না, আজকে নবদ্বীপের মোমো খাবো।
চলে এসেছে, এই দেখো মোমো রেডি হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, আমরা বাড়িতে চলে এসেছি, চেঞ্জ করা হয়ে গেছে, তোমার বৌদিও চেঞ্জ করলাম।
ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে কিন্তু, একদম ভুলবে না সাবস্ক্রাইব করতে। আর তোমরা যদি সাবস্ক্রাইব না করো আর যদি কমেন্ট না করো, আমি তো বুঝতে পারবো না আমাদের ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, তোমার দাদা ভাইয়ের সাথে আমার ব্লগগুলো। সেই কারণে বলছি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, ওই ঘন্টাটা কিন্তু বাজিয়ে দেবে। ঘন্টা বাজাতে কিন্তু একদম পয়সা লাগে না, ওটা পঞ্চানন মন্দিরের ঘন্টা, যখন তখন যেসে বাজানো মানে বাজাতে পারে আর কি, তোমরাও বাজিয়ে দেবে। Bye bye.